অনেক অনেক ইলিশ মাছ আসছে দর্শক, আমরা একটু দেখব ইলিশ মাছগুলো কিভাবে বিক্রি হয়। ব্যাপারীরা কিনে নিয়ে যাচ্ছে অনেক অনেক ইলিশ মাছ আজকে দর্শক। ইতিমধ্যে 15-20 কেজি ইলিশ বিক্রি হয়ে গেল। আরও ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের ইলিশ।
4000, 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 4000। এই মাল দেন। 38। এক টাকা। 3000, 3000, 3000, 3000, 32, 32, 32, 32, 34, 36, 36, 36, 36, 36, 38, 38, 4000, 4000, 4200, বেলেডিকা, 4200, বেলেডিকা, 4200, 44 টাকা, 44, 4600, 46 টাকা, 4800, 48 টাকা, 5000, 5000, 5000, 5200 ডবল, 5200, 5400, 5600, 5600, 5800, 5800, 6000, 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 6000।
দুইটা ইলিশ বেশ বড় বড় ইলিশ দর্শক, আনুমানিক 2.5 কেজির মতো হতে পারে। এ পাশেও ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
আয় কত কান? আয় কত?
দর্শক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক একটা রাজা রাজা ইলিশ মাছ আজকে ঘাটে নিয়ে আসা হচ্ছে। এই যে ইলিশ মাছ আসছে আরো, একদম তাজা তাজা ইলিশ। আজকে অনেক অনেক ইলিশ মাছ আসছে অন্যান্য দিনের তুলনায়। অন্যান্য দিনের তুলনায় আজকে অনেক অনেক ইলিশ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ইলিশ সিরিয়াল দিয়ে রাখছে, সব ইলিশ মাছ বিক্রি হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই, আজকে তো অনেক ইলিশ। আসলে আজকে অন্য আজকে ঢাকার ব্যাপারীরা ইলিশ কিনে নিয়ে যাচ্ছে অনেক।
3500, 3200, 3200, 3200, 3200, 3400, 3400, 3400, 34, 35, 3500, 3500, 3600, 3600, 37 কিরা, 36 ডবল, 3600, 3600, 36, 3700, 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 3800, 3800, 3800, 3800, তোর এক এমআই দিতে ভালো। 3800, 3800, 3900, 39, 3900, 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 39, 3900, 3900, 3900, 3800 বাবা। আয় কত কন? কত? আয় কত? আয় 2200, 2200 রেখা, 2200 ভাই। আয় 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 21, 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 22, 22, 22, 22, 23, 23, 23, 2300, 23, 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
বড় পাইছে।
1.5 কেজির মতো হবে।
23, 23, 23, 23, 23, 23, 23, 2300 টাকা। দিয়ে দেখেন 2200। আয় কত কন? আয় কত? আয় কত কেডা?
2300 টাকা বিক্রি হয়ে গেল।
কত?
অনেকগুলো বড় বড় ইলিশ আসছে, একে একে বিক্রি হবে।
টাকা 500 রেখা, টাকা 500 রেখা, টাকা 600 গ্রাম, টাকা 500, টাকা 600, টাকা 500 ডবল, টাকা 550, টাকা 550, টাকা 600 গ্রাম। 1000, 1100, 1000, 1000, ডবল, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 12 গ্রাম, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100।
বড় পাঙ্গাস মাছ আসছে, অনেকগুলো ইলিশ মাছ সিরিয়াল দিয়ে রাখছে বিক্রির জন্য। দূর দূরান্ত থেকে পদ্মার ইলিশ কিনতে আসছে মানুষ।
একসাথে দিতে দুটোটা।
সব মাছই বিক্রি হবে একে একে।
আয় কত? কত? 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3500, 4000, 4000, 4000, 4000, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 5000 গিরা, 4500, 4500, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 500, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, ডবল হইছে, 5000, 5000, 5000, 500 গ্রাম, 5000, 5000, 5000, 5000, 5000, ডবল কিন্তু। 5000, বাইকে কন, 5000, 5000, বাইকে কন, 5000, 5000, 5000, 5000, 5000, বাইকে কন, 5000, 5000, 5000, 5000, 5000, 500, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 500 গ্রাম, 5000, 5000, বাইকে কন, 5500 হরান। 5000 লেন।
4 কেজি ওজনের আইড় মাছ 5000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন একটা 600 গ্রাম সাইজের আইড় মাছ বিক্রি হবে, দেখি কত টাকা বিক্রি হয়।
পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, সন্ধ্যে ধরা। আয় 800 মামা। আয় পাকা আটশো গ্রাম। পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো গ্রাম, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো। হে থন নাকি? পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, 700 তিনজন। 750 নেন।